দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো দেখছেন আতাউর ভাই।
মুরব্বী মানুষ, চাষা মানুষ, বাপের বয়সের মানুষ।
আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটাতে করতেছি ভাই, দেখি কি হয় ইনশাল্লাহ।
আচ্ছা, কার জন্য কিনতেছেন?
ওই ভাইয়ের জন্য কিন্তু ভাই ব্রেকে আছে, ভাই পরে দেখাবে।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
কুমিল্লা থেকে,
আচ্ছা, কিভাবে পাইলেন আতাউর ভাইকে?
টিকটকের মাধ্যমে।
আচ্ছা, টিকটকের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন আতাউর ভাইয়ের?
ভালোই ভাই, ভালো।
লোক হিসাবে কেমন?
হ্যাঁ,
লোক হিসাবে কেমন উনি? লোক কেমন?
লোক হিসাবে ভালো।
আপনার কথা মতো কাজ করছে তো? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, গরু কেনার শেষে কথা হবে আবারও। দেখছিলাম এখানে
ফেস কেয়ার মতলব, ফেস কেয়ার মতলব, তুমি যেখানেই থাকো না কেন সাহেব মেয়ের সঙ্গে দেখা করো, সাহেব মেয়ের সঙ্গে দেখা করো। ফেস কেয়ার মতলব, ফেস কেয়ার মতলব।
এখানে টাকা চলবে না।
আরে না, এলা টাকা নিবি না, গ্রামত গরু কিনা বোঝো না ব্যাপারটা।
আরে ভাই, এটা কি দেখো
টেপ মারা ভাই, টেপ মারা একবারে। গ্রামের গরু কিনা বোঝেন না এলা তোরা।
দেন তো 200 টাকা আলাদা দেন তো,
কি হয়ে গেল?
আর টাকা নেয় না।
মাপ দে, মাপ দে, মাপ।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম
হ্যাঁ, এই চলবে না।
আমরা কত
দেখাই, দেখতেছি এখানে।
না দেখেন কত আগে চাইলাম।
গরু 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 তো মেলাগুলা কিনছে, এর মধ্যে ভাতার সবার গরু, সব গরু ভাতার,
এদিকে আছেন ভাই,
সব গরু ভাতার। কি কথা?
দামাদামি চলছে গরুটি।
আমরা অর্ডার দিলে নেবো না, নেবো না ভাই, জোর নেই আমাদের।
আর নল্লির ঝুলের উপরে, নল্লির ঝুলের উপরে টাকা দেন।
অন্য কোনো সময় আমার কাছে নাই। কথা কব না ভাই, কথা কব না, কোনো কথা কব না। 1000 দিন, 1000 দিন না, আর কোনো কথা কব না।
গরু নিবো তুই
এক টাকাও দিব না ভাই, এক টাকাও দিব না, এক টাকাও দিব না, এক টাকাও দিব না ভাই, এক
500 টাকা এটা দাবি
না ভাই, নেন না।
কি করে দেন তো।
আরে আমি ওইখানে আবার গাড়ি হাসিল আছে, গাড়ি বাজে
কি হয়ে গেল? হয়ে গেল, কত হলো?
51।
51,000।
আমরা আছে নিশান ভাই, চান
আমরা
দেখ দেখ দেখ,
আজকে
না তো না লাগবে না, না লাগবে না। যতগুলো গরু কিনছো তার ভাতার আর ভাতার যতগুলো কিনছো।
সবাই কথা কইছে।
আছে ব্যাটারি, আছে ব্যাটারি। কাহিনীগুলো আমার সাথে করেছি।
এখানে দামাদামিটা চলছে।
এই গরু গেছে ভাই।
আরো উপরে গেছে, উপরে কত? 2000 উপরে কত? নিচে নিচে কত?
যা তাহলে দে।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
ওটা 95 চাই।
95 চাই, 80 বলছে। দর্শক শুনছিলেন। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
47 বলছি, 52 চাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা ভাই,
চল আমি একটু দেখি। আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে উত্তরে দেবো।
যারা গাড়ি বাইর করতেছেন চালানগুলো হাতে
তার টোটাল কয়টা হইলো আতাউর ভাই?
হাতে হাতে বাই করুন, গরুর চালানগুলো হাতে হাতে বাই করুন। যারা গাড়ি বাইর করতেছেন চালানগুলো হাতে হাতে বাই করুন, চালানগুলো হাতে হাতে বাই করুন।
তার টোটাল কয় পিস?
5 পিস হয়েছে ভাই। এখানে 4টে আছে, ওখানে ওই আরেক ভাইয়ের জন্য ওখানে একটা কেনা হয়েছে, 4টে কেনা হয়েছে কালকে আমবাড়ি দিনে বল।
এই ভাইয়ের জন্য কয়টা? চারটা। আচ্ছা, কোথা থেকে আসছিলেন জানি?
কুমিল্লা থেকে।
আচ্ছা, সর্বশেষে কেমন সহযোগিতাটা পাইলেন আতাউর ভাইয়ের কাছে আপনি?
না, তো ভালোই সহযোগিতা পাইছে, কারণ ওনার বাড়িতে এখন এগুলো রাখবো আমরা, কালকে যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এই সহযোগিতা সবাই করবে না, তো ওনার কাছে আইসা খুবই ভালো লাগছে, ভালো মানুষ।
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ।
একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে। ভাইয়ের সাথে আমরা শুরুতেই কথা বলছি কিন্তু। আচ্ছা, একটু গরুগুলা দেখান সুন্দরভাবে। এই যে ষাঁড় শাহীওয়াল।
এ বেচবে কিন্তু, রেট বলা যাবে ভাই।
আচ্ছা, একটা
এগুলো বেচবে তো রেট বলা যাবে না।
একটা, দুইটা, তিনটা, এই চারটা। আচ্ছা, এখন সর্বোচ্চ কত দামে আছে বলো?
এখানে 52.5,
কত? আর সর্বনিম্ন
সর্বনিম্ন আছে 44.5।
44.5, 44.5।
এখন এই গরুটা খুলে গেছে, এই গরুটা
এটা বকনা,
দাতাল
দাঁতাল, দাঁত দুই দাঁত, বকনা। আচ্ছা, এটা কত হয়েছে?
58.5।
58.5। আচ্ছা, এটা যাবে কোথায়?
এটা যাবে ফেনি, ওই যে ভাই আসছে ওখানে কুমিল্লা থেকে, এগুলো নামাই দিয়ে, ওগুলো নামাই দিয়ে ফেনি যাবে।
ফেনি। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলুন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।